Laila ও মামুন সম্পর্কে একই আশ্চর্যকর তথ্য পাওয়া গেছে যা আপনি শুনলেও শিউরে উঠবেন। শোনা গিয়েছে মামুন তার বন্ধুদের দিয়েও লায়লাকে একাধিকবার ধর্ষণ করেছে। দিনের পর দিন লায়লার বেডরুমে মামুন তার বন্ধুদের পাঠাতো লায়লাকে ভোগ করতে। কিন্তু আশ্চর্যজনক তথ্য হলো এগুলো সবই লায়লা সহ্য করত। কিন্তু কেন? এই কেন প্রশ্নের উত্তর দিতে গিয়ে জানা গেল মামুন নাকি বিয়ের প্রতিশ্রুতি দিয়েই কাজগুলো করাতো। যদিও মামুনের কথা মতো কাজ না করে লায়লা, তাহলে তার কাছ থেকে মামুন সরে যাবে, এরকমভাবেই লায়লাকে হুমকি দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হলো, লায়লা কি এতটাই বোকা? এদিকে জানা গিয়েছে এই যাবৎকাল লায়লার গর্ভে থাকা মামুনের সন্তান কয়েকবার নষ্ট করেছেন মামুন, যা নষ্ট করতে মামুন বাধ্য করেছে লায়লাকে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।